আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিন্তু এখনও CGPA result প্রকাশিত হয়নি। যে কারণে আপনারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেই সার্কুলারে আবেদন করতে পারছেন না। এই কারণে অনেকেই জানতে চেয়েছেন আজকে কি CGPA result প্রকাশিত করা হবে, যেহেতু আজকে প্রকাশ করার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু এই সপ্তাহে প্রকাশ করার কথা বলা হয়েছিল। তো হ্যাঁ, আপনাদের আজকে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা গতকাল থেকে কিন্তু এই CGPA আপলোডের প্রসেসিং প্রক্রিয়া সম্পূর্ণ করার চেষ্টা করা হচ্ছে। যদি আপলোড প্রসেসিং প্রক্রিয়া সাকসেস হয় তাহলে ইনশাল্লাহ আজকেই কিন্তু আপনারা আপনাদের CGPA রেজাল্টটি পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে আজকে যদি কোনোভাবে সেটা সম্পূর্ণ না হয় তাহলে সেটা কালকে। তবে আমরা আশা রাখছি যে আপনাদের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করতে পারবেন, যেহেতু ভিসি স্যার এই যে আপনারা আবেদন করতে পারবেন সে কারণেই কিন্তু তিনি এই রেজাল্টটি প্রকাশ করে দিয়েছে। এখন কথা হচ্ছে আবেদন করতে পারলেই কিন্তু হবে না, বরং এই আপনার প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাকে স্বপ্ন হিসাবে নিতে হবে, কেননা এই সুযোগটি মিস হয়ে গেলে আপনাকে আরও 1 থেকে 2 বছর কিন্তু বেকারত্ব বয়ে বেড়াতে হবে। তাই বলবো এখনই এটাকে স্বপ্ন করে নিন। 2-3 মাস মাত্র রয়েছে, 2-3 মাস হাতে। এই 2-3 মাস আপনি যদি রাস্তা না চেনেন তাহলে কিভাবে গন্তব্যে পৌঁছাবেন বলেন? আপনাকে বলবো যে কোনো গাইডলাইন ব্যাচে ভর্তি হয়ে যান, যে কোনো গাইডলাইন ব্যাচে অথবা যে কোনো পেইড ব্যাচে আপনারা ভর্তি হয়ে যাবেন। কেননা দেখুন, প্রত্যেকটা শিক্ষক চিন্তা করবে যে তার দেখানো রাস্তা দিয়ে তাকে গন্তব্য, মানে প্রত্যেকটা শিক্ষার্থীকে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু আপনি কিন্তু নতুন, সবেমাত্র অনার্স শেষ করেছেন, এই 1-2 মাসে আপনি সিলেবাস বুঝবেন নাকি কোথা থেকে প্রশ্ন করা হয় সেই জিনিসটা বুঝবেন বলুন তো? আপনি কিভাবে প্রশ্ন আইডেন্টিফাই করবেন, এই অধ্যায়টি পড়বো, এই অধ্যায়টি পড়বো না, এই বই পড়বো, ওই বই পড়বো না, এই যে এই থিঙ্কিংগুলো আপনাকে 2 থেকে 3-4 মাস নিয়ে যাবে। দেখা যাবে সহকারী শিক্ষক নিয়োগ আপনার মিস হয়ে যাচ্ছে। সুতরাং আমি বলছি না আমার পেইড ব্যাচেই আপনি ভর্তি হন, আপনি যে কোনো পেইড ব্যাচে ভর্তি হতে পারেন, তবে অবশ্যই ভর্তি হবেন। আর যদি কোনো ভাই বোন, অর্থাৎ আপনার বড় ভাই এবং বোন থাকে এবং তারা যদি আপনাকে সঠিক গাইডলাইন দেয় তাহলে তাদের গাইডলাইন মেনে চলুন। কিন্তু এই মুহূর্তে এত সংক্ষিপ্ত সময়ে নিজে নিজে পথ খোঁজার চেষ্টা করবেন না। নিজে নিজে পথ চলতে গেলে কিন্তু পথ খুঁজে পেতেই দেখা যাবে যে আপনার গন্তব্যে অনেকেই পৌঁছায় গিয়েছে। তাই বলবো অবশ্যই যে কোনো গাইডলাইন ব্যাচে ভর্তি হয়ে যাবেন। হ্যাঁ, আর আমাদের গাইডলাইন ব্যাচে বা আমাদের চাকরি না পাওয়া অবধি মানে লাইভ ক্লাস করার সুযোগ পাবেন। মাত্র 1500 টাকায় ভর্তি হতে হলে, মাত্র 1500 টাকায় ভর্তি হলে কিন্তু আপনারা আমাদের যে কোনো লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। মাত্র 1500 টাকায় ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি যে কোনো লাইভ ক্লাসে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও দেখুন প্রাইমারি এবং নিবন্ধন, এই যে সামনের, শুধুমাত্র এই সামনের প্রাইমারি এবং নিবন্ধনের জন্য আপনারা কিন্তু আমাদের 499 টাকায় ভর্তি হতে পারবেন এবং চাকরির প্রস্তুতি গাইডলাইন ব্যাচে ভর্তি হতে পারবেন ১৯৯ টাকায়। সুতরাং নিজের সময় নষ্ট না করে সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। জাস্ট এই নাম্বারে সেন্ড মানি করে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আমাদের মানে লাইভ ক্লাসে বা আমাদের ব্যাচগুলোতে আপনাদেরকে যুক্ত করে দেবো। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।